তা আপনারা কেমন আছেন? কে বিয়াই বললো? এই ছোড়াই, তোর বাপ আমার বিয়াই যাবে না? ছোড়া কত বড় হারামে দেখো, টক করে আমাকে বলছি বিয়াই। এইদিকে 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 নাই। তবে যাই হোক, শোনেন শোনেন সমাচার। আমার নাম হুজহুতি সরকার। না না, এই কামারি, অন্তপুর, হাটগাছা, বসরখোলা, নপাড়া, শেওড়াতলা, আশাচিয়া, ত্যাগহরি, এই আমাকে না হইলে গ্রামে বিচার হয় না। এই তো সেদিনকে কামারি পূর্ব পাড়ায় ওই ফুরকুনির মা ধরা পড়েছিল। আমি বিচার করতে গেলাম, বিচার একটু উল্টো পাল্টা হয়ে গেল। তা মেয়েগুলো আমাকে এত সম্মান করলে, এই তো এই মেয়েগুলো ছিল তো, এই মেয়েগুলো আমাকে যে সম্মান করলে আমাকে চিৎ করে ফেলে আমার মুখে মুততে দিল। না বিড়ি খাচ্ছে বিড়ি, না বিড়ির দাম আছে, যা বলে হয় নাকি? ও পরাণের বিড়ি রে, ও তোর পাচাই কেন সুতো, ও পরাণের বিড়ি রে, তোর পাচাই কেন সুতো, পরাণের বিড়ি রে, তোর পাচাই কেন সুতো, পরাণের বিড়ি রে। ওপরে পাতা জোড়া, ভেতরে মশলা ভরা, ওপরে পাতা জোড়া, ভেতরে মশলা ভরা, আবার তোর কাটিতে মুক্তি মারা, ও তোর পুটকি কেনে ফুটো পরাণের বিড়ি রে, তোর পাচাই কেনে সুতো পরাণের বিড়ি রে, তোর পাচাই কেনে সুতো পরাণের বিড়ি রে। না না, বিড়ি খাইতে দিছে। ও বিড়ি দশ টাকা দিয়ে এক বান্ডিল, ওরে দশ টাকা দিয়ে এক বান্ডিল, ও দাদা এক টাকাতে দুটা পরাণের বিড়ি রে, তোর পাচাই কেনে সুতা পরাণের বিড়ি রে, তোর পাচাই কেনে সুতা পরাণের বিড়ি রে। না, হঠাৎ করে আমার একটা কথা মনে পড়ে গেল। না মানে বেশ কদিন হয়ে গেল আমি বাবুর বাড়িতে যাই নাই। তা বাবুর বাড়িতে আমি যাবো যাবো মনে করছি, কি করে যাব, আমি বড় বিপদে পড়ে গেছিলাম, ওই জন্য আমি বাবুর বাড়ি যেতে পারে নাই। আমি বাবুকে ভেঙে চুরে বলবো আমার বিপদের কথা, তাহলে বাবু ঠিক মানিয়ে নেবে। আজকে আমি এক্ষুনি যাবো বাবুর বাড়িতে। ও পরাণের বিড়ি রে, তোর পাচাই কেনে সুতো, পরাণের বিড়ি রে, তোর পাচাই কেনে।
এই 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 গালাকে ধরছে।
এই শোন, বলছি এক জায়গায় যাবি?
কোথায়?
আমরা এক জায়গায় যাব, সেখানে বলবো না এখন, তাই বলছি একটু আনন্দ কর।
হ্যালো, এই শোন, যাবো রে যাবো, আমিও যাবো।
না তোকে নিয়ে যাব না,
এ আমাকে নিয়ে চল, গরম ঠান্ডা লেগেছে, গরম ধরাতে হবে না।
তো
শোন,
তোকে যদি নিয়ে যাই, তোর বাবা রোজ বলে, কি বলে জানিস?
হুম, কি বলে?
তোর বাবা একটাই কথাই রোজ বলে, ও বিটি ও বিটি, আমরা কানে কানে সব শুনি।
হ্যাঁ সবকিছু চলে গেছে। শোন,
তোমাদের যে দেওয়াল আছে, ওই দেওয়ালের পাশে যখন তোকে আমরা ডাকতে যাই, ওই দেওয়ালের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা শুনি। আমরা মনে করি তোর বাবা না থাকলে তোকে ডেকে নেব, খেলা করতে নিয়ে যাব, কিন্তু ওই দেওয়ালের পাশে শুনি তোর বাবা তোকে বলে, ও বিটি যা করবি ছেলেদের সঙ্গে কর, মেয়েদের সঙ্গে করিস না।
তা নয় রে, তা নয়, ওই নান্টু আমাকে পাগল করে দিয়েছে। তাই জানিস ওই নান্টুর কথা শুনে আমার কি হয়েছে?
যদি তোদেরকে ডাকি, তোকে যদি ডাকি, ওই সখীদেরকে যদি ডাকি, তখন আমাদের কি করবে জানিস? আঝুরা দিবে।
না, আজোরা দেবে না। কি হয়েছে?
আরে কি দিবে জানিস? আঝুরা আমাদেরকে বাঁশ তো দিবে, আর তোকে কি করতে বলে জানিস? আরে ছেলেদের সঙ্গে নাচ গান করতে বলে, আমাদের সঙ্গে বাদ।
ছেলেদের সঙ্গে করবো না, তোদের সঙ্গে নাচ গান করবো। আর আমার গানের সুরে ছেলেরা নাচবে, কেমন?
তাহলে আমাদেরকে ভুলে যাবি না তো?
না না না,
ঠিক আছে, তুই নাচ, আমরা তুই গা, আমরা নাচবো।
ঠিক আছে। নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া, পাড়া পড়শি শৈল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা। নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া, নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা। সবাই তারে কয় সে তো আশি টাকার পোলা, আসলে তে নয় রে তার নয় দিল খোলা। আরে সবাই তারে কয় সে তো আশি টাকার পোলা, আসলে তো নয় রে তার নয় দিল খোলা। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা।
সবাই জানে মনে করে বড় ভোলা ভালা, আমার লাগে পরাণে তার দেয় না তো ভুদুলা। সবাই জানে মনে করে বড় ভোলা ভালা, আমার লাগে পরাণে তার দেয় না তো ভুদুলা। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখান আগুনেরই গোলা। দেখলে তারে মনে হয় আশি টাকা তোলা, আসলে সে নয় রে সোনা নয় রে দিলে খোলা। সবাই জানে মনে করে আশি টাকা তোলা, আসলে সে নয় রে সোনা নয় রে দিলে খোলা। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনের
এই শোন, দেরি করবো না, দেরি তো হাওয়া যাচ্ছে। চল আমরা ফুল বাগানে ঘুরতে যাব।
চলো চলো।
আরে বাম্পার, এই হারামজাদা সাত দিন থেকে কাজ আসেনি, আই আসুক, আরে ওর একদিন আর আমার একদিন, আরে আসলে হারামজাদার পিঠের চামড়া আমি তুলে নেবো। আরে বাম্পার, এই বাম্পার, এই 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 কোথায় চোর, এই কোথায় চোর?
বাবু চোর চোর, থানায় চলেন, তাই ভারী করতে।
আরে থানায় কি করতে যাবি? ড্রাইভার না বল ডায়েরি করতে।
ও ওইরই হবে মনে হয় বাবু।
আরে থানায় যে যাবি তোর কি হয়েছে বলবি তো?
আমার বড় বিপদ বাবু, বিশাল বিপদ, বিশাল মূল্যবান জিনিস চুরি হয়ে গেছে।
কি বিপদ হয়েছে? তুই কি চুরি হয়েছে? আরে কি চুরি হয়েছে? টাকা পয়সা, সোনা দানা, হীরা জহরত, মানি মুক্তা।
ওর থেকে মূল্যবান, ওর থেকে মূল্যবান, ওর থেকে মূল্যবান, ওর থেকে মূল্যবান
আরে হারাম দাদা, ওর থেকে মূল্যবান তো কি চুরি হয়েছে?
মুরগির বাচ্চা।
এই, আরে প্যান্টটা পর রে হারাম দাদা, টাকা পয়সা তোর মূল্যবান জিনিস সব।
আমি পায়খানা ফিরবো,
এই
ও বাবা পায়খানা ফিরবো, ও বাচ্চি গো,
এদিকে আসবি। এই তার আগে বল তুই কেন কাজে আসিসনি?
আমার চিরিং, আমার চিরিং চিরিং করছি গো,
তুই চিরিং চিরিং তুই আমি বার করছি হারামজাদা,
ও বাচ্চি গো,
তুই যদি না আসবি আরো মারবো। তার আগে বল তুই কেন কাজে আসিসনি?
ও বা চিরিং চিরিং করছি বাবু, বাবা ও বাবা মারেন না বাবু, ও বাবু বাবু আমার খুলে যাবো বাবু, বাবু মারেন না বাবু, ও বাবা মারেন না বাবু, বাবু মারেন বাবু, বাবু বাবু বাবু।
এই চিরিং চিরিং হারামজাদা, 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 এই প্যান্ট ধর, আরে প্যান্টটা পর আগে, তার আগে বল তুই কেন কাজে আসিসনি?
নাই বাবু,
হ্যাঁ তার আগে বল
আগে আমাকে ভালো করে সুদান, কেন কাজে আসেনি?
কেন আসিসনি, কিসের জন্য আসিসনি, তুই সব খুলে বল।
আর বাবু
কি ব্যাপার তোর, কি ব্যাপার তোর?
আ
হ্যাঁ তোর প্রাণ খুলে বল।
বাবুর ব্যাপার খারাপ। না না বাবুর ব্যাপার মতি গতি খারাপ। এ বাবু এত হারামি লোক কবে থেকে হইল রে? না না বাবু এত হারামি লোক কবে থেকে হইল রে?
কেন রে? কেন কি হয়েছে?
বাবু বলছে প্যান খুলে বল। না না বাবুর মতি গতি খারাপ নাকি?
এই কেন?
বাবু প্যান খুলবো, আপনি তো বললেন প্যান খুলতে,
এই প্যান নয়, ওরে হরামজাদা প্যান খুলে নয়, প্রাণটা খুলে বল, প্রাণটা।
তাহলে ও মানে মন খুলে।
হ্যাঁ মন খুলে
তাহলে বাবু আমার কথা কিছু মারবেন না।
বল, তুই কেন কাজে আসিসনি?
ওই যে কামারি গান হচ্ছে, হ্যাঁ দুবন অপেরার পঞ্চরস গান, আমি দেখলাম আজ গান শুনতে যাব।
কামারি গান হচ্ছে? হ্যাঁ গান তো হচ্ছে, হ্যাঁ হচ্ছে, হ্যাঁ তারপর কি হলো?
ওই দইমের ইনসান, ওই মধু কেটে কেটে বেড়ায়, ইনসান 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 লয় ইনসান মধু কেটে বেড়ায়।
হ্যাঁ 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 ওই ইনসান ইনসান ইনসান, তারপর কি হলো? তারপর
ও শালা শুনছে নাকি ওই ওই কামারির টেজে গান করতে যাবে। আর ওই জাহাঙ্গীর জাহাঙ্গীর ওই জাহাঙ্গীর ওই বছর খোলাই বাড়ি, ওই কামারি আর একটু একটুকু মাঠ।
কামারি, হ্যাঁ তারপর কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ আরে কি হয়েছে বলবি তো?
আমি শুনলাম ওই দুই শালা গান করতে যাইছি কামারির টেজে, ওই গান এখান ওখানে হইলে জাহাঙ্গীর উঠার টেজে গান গাই।
হ্যাঁ হ্যাঁ
জাহাঙ্গীরকে সবাই ভালো বলে।
হ্যাঁ
আমি জানছি ওই দুই শালার গান আজ শুনতে যাবো। দিয়ে গান শুনে এসে বাবা আমি ঘুমিয়ে গেছি। এবার আমি যখন দাঁড়ান বলি আগে মারবে না।
হারাম জাদা।
এবার আমি মনে করলাম গান শুনে এসে ঘুমিয়ে গেছি, আর হঠাৎ দেখছি স্বপনদা, হ্যাঁ আমার বাড়িতে হাজির।
তারপর স্বপন, এই এই স্বপনে কি বললাম? স্বপন তোর বাড়িতে হাজির।
আমি মশারি টাঙিয়ে শুয়ে আছি আর দেখছি স্বপন আমার বাড়িতে হাজির।
স্বপন কি বলছে?
আমাকে বলছি বাম্পার উঠ, বাম্পার উঠ।
কি বাম্পার উঠ
আমি বলছি কেন? তা বলছি চো চুরি করতে যাবো।
মানে স্বপনে বলছে।
হ্যাঁ আমি বললাম না আমি চুরি করতে যাবো না, আমি আমি আজ জেগেছি, আজ জেগেছি তুই ঘুমবো।
তবে তুই কি করলি? আরে আত নয়, বল রাত্রি জেগেছি।
তাহলে ও রাত্রি জেগেছি, ওই ওই পাল্টা উল্টু বলি ফেলছি।
হ্যাঁ তারপর কি হলো?
এবার আমি দেখলাম ঘুমিয়ে গেছি, বলছি চুরি করতে চো, না হয় লেদা তোকে পিস্তল গুলি দিয়ে পিস্তল করবো।
এই গুলি দিয়ে পিস্তল নয়, পিস্তল দিয়ে গুলি করবো।
ওই হইল আর কি।
তারপর কি করলি?
এবার আমি বলছি কোন গ্রামে চুরি করতে যাবে আগে বল।
তারপর কোন গ্রামে?
বলছি শোন, কামারি গান হচ্ছে, গ্রামের লোক সব গান শুনতে এসেছে।
হ্যাঁ
এই গ্রামের হচ্ছে খোকন হচ্ছে এখন এই মেলার সেক্রেটারি, ওই খোকনের বাড়ি চুরি করতে যাবো।
হ্যাঁ তুই খোকনের বাড়িতে চুরি করতে যাবি?
ওই কল মিস্ত্রি খোকন, শালা ভালো মিস্ত্রি।
তারপর কি হলো? হ্যাঁ
আপনার যদি কল কারো কল খারাপ হয়ে যায়, কারো যদি সেলো মেশিন খারাপ হয়ে যায়, খোকন ভাইকে ডাকবেন, খোকন ভাই গিয়ে আপনাদের কল ঠিক করে দিয়ে আসবে, ভালো মিস্ত্রি।
তারপর কি হলো?
এইবার আমি দেখছি না খোকন শালার বাড়ি যাবো না, শালা শালা লোক হারাম হয়ে আছে, আমাকে গুলি করে মেরে দেবে।
কেন? কেন কি হয়েছে? খোকন তোকে গুলি করবে?
খোকন বলা যায় না শালা। আ তখন আমি বলছি ওর বাড়িতে যাবো না। স্বপন বলছে না গেলে আমি তোকে গুলি করবো।
যা, তখন তুই কি করলি?
জানে জ্বালা বাবলা তলা।
কি করলি?
এবার আমি বলছি চো তাইলে যাবো।
হ্যাঁ,
এবার খোকনের বাড়ি গিয়ে দেখছি শালা মিস্ত্রি খাটা পয়সা টাকা কত গো। স্বপন যায় আগে আগে, আমি যাই পিছন পিছন। স্বপন যায় আগে আগে, আমি যাই পিছন পিছন।
তারপরে কি কি করলি?
এবার গিয়ে স্বপন আগে চলে গেল।
হ্যাঁ গেল।
এবার ডয়ার খুলে দেখছি টাকা কত গো, দু হাজার টাকা লোট বান্ডেল থাক থাক করে সাজানো।
অনেক টাকা, দু হাজার টাকা নোট। তোমার সেই দু হাজার টাকার নোট তুই নিলি, হাত দিলি না?
হাত দিলাম না, না।
তাহলে
পাঁচশো টাকার লোট দেখছি বান্ডেল থাক থাক করে সাজানো,
ও তাহলে পাঁচশো টাকা নোট করে নিয়েছিস।
ওতেও হাত দিলাম না।
তাহলে কি করলি?
নিচে দেখছি ঝাড়া রেজকি পয়সা,
রেজ কি পয়সা?
পাঁচ টাকা দশ টাকার কয়েন, একটা চটের বস্তা আছে, এক বস্তা ভরে নিলাম।
তারপর কি করলি? হ্যাঁ, তারপর
কম করে মোটামুটি সত্তর পঁচাত্তর কেজি ওজন হয়ে যাবে। সেই বস্তাকে আমি ঘাড়ে তুলে নিলাম এমনি করে।
খালে তুললি, তারপর কি করলি?
হ্যাঁ, স্বপন বললো হইলো, আমলে হ্যাঁ হয়েছে। বলছে কতগুলো নিলে? আমলে এক বস্তা।
তারপর কি হলো?
এইবার স্বপন যখন পার হয়ে চলে এলো ঘর থেকে, আমি ঘর থেকে বেরোতে গিয়ে দেখছি পা দিব দেখছি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি হলো রে?
মাল পড়ি ওই যে ঘরের দরজায়, গরমের সময়
মাল মানে কি মাল? কি মাল রে? গরমের সময় কোন মাল?
ফ্যান চলছি, ফ্যান চলছি,
আ ফ্যান চলছে গরমের সময় কি মাল?
খোকনের বউ
খোকনের বউ গেটে শুয়ে আছে।
হ্যাঁ দরজার সামনে শুয়ে আছে।
তারপর তুই কি করলি?
এবার মোটা মানুষ, হ্যাঁ ছাই কে গো।
হ্যাঁ,
এইবার আমি দেখছি কি করে পার হই। স্বপন বলছে আয়, আমি বলছি বকি না দাঁড়া। স্বপন বলছে আয়, আমি বলছি বকি না দাঁড়া।
তারপর কি করলি?
এবার আমি দেখছি এদিক ওদিক কইতে কইতে শালা সকাল হয়ে যাবে।
হ্যাঁ,
আমি তলাম করে লাফ মেরে পার হইতে গেলাম, আর সে ভারী বস্তা লোক হইতে পারবো কেন?
তারপর কি হলো? হ্যাঁ, কি রে অমনিবাস, কি রে?
অমনি বাস কাজ সারা।
আরে কি হয়েছে বলবি তো?
ওই ওই খোকনের বইয়ের পেটে পা পড়ে গেল।
পেটে পা দিলি, তারপর কি হলো?
হ্যাঁ, আর অমনি প্যারাত করে পেতে ফেলেছে।
ছি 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 ছি, পেঁদে ফেলেছে। হ্যাঁ, তারপর কি করলি?
আর বাড়িতে ছিল ওর একটা কুকুর, সেই পাদের আওয়াজ শুনি সেই কুকুর আমার পেছন লেগে গেল।
হ্যাঁ হ্যাঁ,
ভো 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 ভো।
তারপর এই এই তারপর তারপর তুই কি করলি?
আমি ছুটলাম বসর খোলার মার দি।
মশলা মারতে।
হ্যাঁ, মদ মাঠে দেখছি একটা বাবলা গাছ, ওই বই কুকুরের ভয়ে বাবলা গাছ উঠে বললাম।
তারপর কি করলি? হ্যাঁ গাছ আছে। তারপর?
এবার বাবলা গাছের উঠে পড়েছে, আর কুকুর তখন খেপে গেছে, হো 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 করছে।
হ্যাঁ, তারপর? হ্যাঁ
এইবার আমি দেখছি শালা কুকুর তো নামতে দেবে না, সকালে গেলে ধরা পড়ে যাব।
হ্যাঁ, তারপর
এইবার আমার মাথায় ধরাম করে বুদ্ধি চলে এলো।
কি বুদ্ধি?
স্বপনদা বলছে লে কুকুরটার মুখে মুততে দে।
কুকুরের মধ্যে গাছের উপর থেকে?
গাছের ওপর থেকে।
তারপর তুই কি করলি?
বলে কুকুর, আমি বলছি হ্যাঁ, যদি কুকুরের মুখে মুতেও দেই, মুত কিন্তু গরম, কুকুরের মুখে ছাঁকা লাগবে, ছাইয়ে দেবে পাকা হয়ে।
হ্যাঁ, তারপরে কি করলি?
ও বাবা, যেই কুকুরের মুখে মুততে লেগেছে, আর শালা কুকুর হারামে কত গো, কুকুর তখন সেই মুত চেপে ধরে নিতে।
কি রে, মানে কুকুরে?
হ্যাঁ, সেই মুত ধরে এমনি করে উঠছি।
তখন তুই কি করলি? তারপর?
এবার আমি দেখছি আমার মাথায় বুদ্ধি এলো, আমি ঝপ করে মুখ বন্ধ করে দিলাম, আর কুকুরটা দড়াম করে নিচে পড়ে গেল।
হ্যাঁ, তারপর কি হলো? পড়ে গেল।
হ্যাঁ, এবার আবার সেই কুকুর উঠে ফের এগিয়ে গেছে, আবার সেই বউ বউ করছে।
তারপর? হ্যাঁ,
এবার স্বপন বলছে হেগিয়ে দে, হেগিয়ে দে।
কি
কুকুরে মুখে দিলাম ভর ভর করে হেগি।
তুই হেগে দিলি? আরে তুই যে হেগে দিলি, এখন তুই কোথায়?
এখন আমি কেতাই বাড়ি যাবো, আমি বাড়ি যাবো।
তাই তুই শুয়ে।